Let's go.
প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আবারও ফিরে এলাম তোমাদের নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে তোমাদের ইংরেজি। দেখো, বিফোর অর্থাৎ now write a paragraph on how you felt on your first day at school and why you felt so. এই যে প্রশ্নের উত্তরটা তুমি এখানে আছে, বলা হয়েছে একটা তুমি প্যারাগ্রাফ লেখো, তুমি প্রথম দিন স্কুলে গিয়েছো, তুমি কি অনুভব করেছো সে সময় একটা প্যারাগ্রাফ লিখবা। তুমি সুন্দর করে তুমি যদি না পারো প্যারাগ্রাফটা, তাহলে দেখো কোথা থেকে তুমি লিখবা, তুমি এইখান থেকে লিখবা, অর্থাৎ এইটা একটু স্ক্রিনশট দিয়ে রাখো। My first day থেকে শুরু করে এই পর্যন্ত লিখলে পারে আসলে তোমাদের প্যারাগ্রাফটা একদম ক্লিয়ার। দেখো এখানে উত্তরটা একদম দেওয়া আছে, তোমরা প্রত্যেকটা আমি একটু পড়িয়ে দিচ্ছি। My first day at new school was interesting, আমার প্রথম দিন ছিল খুব মজার বা আনন্দের ছিল। I was going to school with my friends, my father, sorry, school with my father in a rickshaw, রিক্সায় গিয়েছিলাম। এবং পরবর্তীতে কি হয়েছে, we reached school after 15 minutes. My father said goodbye and left me at the school gate. I went in and found that everyone had gone to class. I walked into my classroom and found in a seat. আমি আমার ক্লাসরুমে গেলাম এবং একটি আসন খুঁজে পেলাম। After some time, কিছু সময় পর the teacher, একটি শিক্ষক বা শিক্ষিকা came and warmly greeted us, আসলে এবং আমাদের উষ্ণ উষ্ণ সম্বর্ধনা জানাইলো। I found the students very friendly, friendly মানে হচ্ছে বন্ধুসুলভ, in my class, হ্যাঁ আমার বন্ধুসুলভ মানে আমাদের স্কুলে আমার সব বন্ধুরাই অনেক বন্ধুসুলভ আচরণ করেছে। তাহলে এটার উত্তর তুমি পেয়ে গেলা। এবার দেখো পরবর্তীতে লিখেছে read the following poem and complete this lesson with fun and love, let's play Kate Greenaway. হ্যাঁ, কেট গ্রিনওয়ে একটা কবিতা লিখেছে, তো চলো আমরা কবিতাটা পড়ে ফেলি। দেখো এখানে বলেছে Kate Greenaway, school is over, অর্থাৎ বিদ্যালয়ের শেষ হয়েছে। ও কি, ও what fun, কি মজা লাগছে। লেসন ফিনিশড, লেসন ফিনিশড মানে কি, অনুশীলন, লেসন মানে কি অনুশীলন, হ্যাঁ বা অধ্যায়। আমি যদি অধ্যায় কি হয়েছে, ফিনিশ মানে শেষ হয়ে গেছে, হ্যাঁ শেষ। প্লে বিগান, বিগান মানে কি শুরু করা, প্লে মানে নতুন করে খেলা শুরু করা, হ্যাঁ খেলা শুরু করা। Who will run fastest মানে কে সবচেয়ে বেশি দৌড়াইতে পারে, ফাস্টেস্ট মানে দৌড়ানো, হ্যাঁ কে সবচেয়ে বেশি দৌড়াইতে পারে। You or I, তুমি অথবা আমি, মা তুমি অথবা আমি যে কোনো একজন। হু লাফ লাউডেস্ট, লাউডেস্ট মানে সবচেয়ে জোরে, সবচেয়ে জোরে, কে সবচেয়ে বেশি জোরে হাসতে পারে, লাফ মানে হচ্ছে হাসা। Let's R try, try মানে চেষ্টা করা, চলো চেষ্টা করি। চলো আমরা একটু পরেরটায় যাই, স্ক্রল করে একটু নিচেরটায় আসি। এখানে বলছে congratulation, well done, ask the answer and question. Ask কি বলছে এখানে দেখো, যে ask the answer question, read the understand and write written instruction. Instruction মানে এখানে কি কি দেওয়া আছে সেটা। আর participate in short dialogue, participate মানে অংশগ্রহণ করো, অংশগ্রহণ করা, অংশগ্রহণ করা, শর্ট ডায়ালগ, হ্যাঁ, অ্যান্ড কনভারসেশন মানে কথোপকথন, কনভারসেশন মানে কথোপকথন, কথন, ফ্যামিলিয়ার টপিকস মানে পরিচিত কোনো টপিক সম্পর্কে তোমরা একটু কথোপকথন করো। তাহলে চলো আমরা একটু দেখি কি বলছে এখানে। যে লিলি বলতেছে হ্যালো বাবা, বাবা বলতেছে লিলি how are you, তুমি কেমন আছো, এটা তোমরা সবাই পারো। ফাইন বাবা, I just got my exam, আমি আমার এক্সামটা বর্তমান দিলাম, result. I have got an A in my English test, English test আমি কি পেয়েছি, এ পেয়েছি। Well done, ভালো সন পুত্র, I am so proud of you, তোমাকে নিয়ে আমার খুব গর্ববোধ হয়। Thanks বাবা, ওয়ে ধন্যবাদ বাবা। By the way I have to go now, I will call you again by the time, ঠিক আছে, I have to go now, আমার এখন যেতে হবে, I will call you again, এটা কিন্তু উইল হবে, হ্যাঁ, আই এর পরে এটা উইল, মানে ডাবল দেওয়া মানে উইল, হ্যাঁ উইল। তারপরে এখানে কিন্তু অনেক সময় ডি দেওয়া থাকে, হ্যাঁ, আই এর পরে কিংবা ইউ এর পরে ডি দেওয়া থাকে। এই ডি মানে কিন্তু উড, ডব্লিউ you would বলতে হবে, হ্যাঁ, উড না, উড বলতে হবে, হ্যাঁ, I would. তাহলে বাই সন, ভালো থেকো, টেক কেয়ার, ভালো থেকো, you two তুমিও, এই টু মানে বাই বাবা, বাই, ভালো থেকো। আমরা একটু পরবর্তীটায় যাই, নিচেরটা একটু খেয়াল করি। এখানে বলছে, আবার বলছে Rahul I am happy, I just, ও নেহা কি বলতেছে, Rahul is good singer, Rahul good singer, he loves to sing folk song, say folk song শুনতে গান পছন্দ করে, and quite popular with the young generation, young generation এটা খুব বেশি চলে। His new album has just came out, নতুন অ্যালবাম মানে যে গানের অ্যালবাম করেছে সেটা কিছুদিন হয়েছে, সে রিলিজ হবে আর কি, ছাড়বে। নিনা বলতেছে hello Rahul, Rahul O Rahul you look up very today, happy today, তুমি আজকে অনেক খুশি লাগতেছে, খুশি লাগতেছে। দেখো রাহুল বলতেছে I am happy just I had a new album, আমি had that my new album, আমি নতুন অ্যালবাম সম্পর্কে আমি বের করেছি। Of Lalon song, Lalon song has been hit, মানে অনেক পপুলার হয়েছে, মানে জনপ্রিয় হয়েছে। এরা বলছে ও গ্রেট, অনেক ভালো, কংগ্রাচুলেশন, অভিনন্দন, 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 thanks Nina, I can't tell you how happy I am, আমি কতটা খুশি আছি তোমাকে বলে বোঝাইতে পারবো না। এর পরবর্তীতে কি লেখা আছে একটু পড়ে দেখি আমরা।
Raj, hello Manjur, Manjur, ওহে Manjur, what's the matter, ব্যাপারটা কি? You look excited, তুমি খুব উত্তেজিত দেখাচ্ছ। এক্সাইটেড মানে হচ্ছে উত্তেজিত হওয়া, উত্তেজিত। You remember, remember হচ্ছে মনে করা। কম্পিটিশন, the competition মানে প্রতিযোগিতা, আমি সবটা লিখে দিচ্ছি, প্রতিযোগিতা। I took part, আমি অংশগ্রহণ করেছিলাম। Yes I do. I what happen, কি ঘটেছে? I am happy that I have won the competition, আমি কম্পিটিশন কি করছি, জিতেছি, মানে প্রতিযোগিতা জিতে গেছি। ইনফ্যাক্ট যদিও, ফ্যাক্ট মানে যদিও, I have, এই যে দেখো ভি আছে, এটা কিন্তু হ্যাভ বলতে হবে, হ্যাঁ হ্যাভ বলতে হবে, have. I have won the prize, first prize, আমি প্রথম পুরস্কার পেয়েছি। ও that's marvellous, এটা অনেক সুন্দর, মার্ভেলাস মানে অনেক সুন্দর। কংগ্রাচুলেশন, অভিনন্দন। Thanks রাজ, অনেক ধন্যবাদ তোমাকে। চলো আমরা একটু নিচেটা একটু যাই, দেখি এখানে কি লেখা আছে। এখানে কয়েকটা when you are glad, তুমি যখন খুশি থাকবে, ইউজুয়ালি এক্সপ্রেস হ্যাপিনেস, তোমার খুশি ব্যক্ত করবে, কংগ্রাচুলেশন বলবা, well done বলবা, হ্যাঁ that's marvellous বলতে পারো, ওয়ান্ডারফুল গ্রেট বলতে পারো, এগুলো বলা আছে এখানে। আচ্ছা একটু নিচের দিকে যাই। Discuss the meanings of generational album hits as a partner they have been used in a conversation. মানে এখানে বলা আছে যে তোমাকে আলোচনা করতে বলা হয়েছে জেনারেশন মানে কি, হ্যাঁ জেনারেশন মানে অ্যালবাম হিট এর বাংলা কি, এগুলো তোমাকে জানতে বলা হয়েছে। এগুলো আসলে তেমন কিছু না, জাস্ট তুমি একটু পড়ে নিও। Practice the conversation about the page, মানে ওইখানে কি আছে সেটা তোমাদের প্র্যাকটিস করতে বলা হয়েছে। তো আজ এ পর্যন্তই, আর সময় বাড়াবো না, পরবর্তীতে আমি নতুন কিছু নিয়ে আসবো তোমাদের জন্য। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।